না সোলা কে করে বেনা সরু নহুন আপনি দেখবেন তার আল্লাহকে বলি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইচালক নিয়ানা ইয়া আল্লাহ হে চলক জাহান্নামে দিয়ে দেন আমার মুক্তি পানি আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জাহান্নাম আগুন থেকে বাঁচিয়ে দেন ওয়াসাবতি বিহি ওয়আখি অপুরাদি অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এইজন্য বিপক্তকে শুরুতে বলেছিলাম ওলা তামুতুন ইল্লা মান মুসলিম মুসলমান হয়ে ছড়া খবরদার মুসলমান হয়ে সরুন আহমিয়ামত মজুরি আদার ছেলের অপরাধী আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে যাবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আজকে দশটা গরু জবে হয় যার জন্মদিন নিয়ে সিনেমার নায়ক নায়িকা এসে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো অনুজিত মাধ্যমে সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্ভোষ সবচেয়ে বড় কিন্তু হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মা যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ তখন অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে মুসলিম মা নিজের মেয়েকে ভাবে না বড় ছেড়ে না আপনি বাবা আপনাকে যদি খালি অপরাধী হয় মা তবে শুনো সুরা মা রিজাল্লা বলছেন অপরাধী সেদিন তার হিসেবে দিতে চাইবে তার ছেলেকে তার স্ত্রী তার ভাইকে তার জ্ঞানি যারা ওকে আশ্রয় দিত যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী স্ত্রী আর ভাই দিব আল্লাহ বলবে হবে না তুই অপরাধী তোকে লাগবে জ্ঞাতি গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা ঘুরেলাম আমি আছি ওই আমি আছি তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবে আল্লাহ নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিত

যিনি বলে আমার সাথে অপরাধ হয়ে অপরাধী অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব তিনি

তবু স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখেন মাদ্রাসা মসজিদ ইমামরা খুতবা দেয় জুমায় তুমি শেখানো দায়িত্ব নামা লাগবে না মা ও বোন এটা ভুল কাদের বিবাহ করা হারাম কাদের সামনে আসা যায় এই তাই তো বিলম্ব দুब्बा চার ফুক করে মাথা বেটা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় যে কথা ভুল সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায় যাকে বিবাহ করা তাকে দেখা দেওয়া খারাপ বুঝে পেরেছি আল্লাহকে ভয় করবেন আছে তাদের সময় কারো অনুভব করা ও অনুভব সবাই যারা যারা সময় ব্যয় করেছে আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে সবাইকে নাজাত দান করুন আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে আমাদের হৃদয়কে নরম করুন ওয়া আখির দা মা আনিল মুহাম্মাদি লাহি রব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইহি